এই যে দেখো যে পাথরটা দাঁড়িয়ে আছে, ওটাই হচ্ছে মহাদেব।
হর হর মহাদেব,
जो बोले सो निहाल,
দেখা যাক, সায়নদা ট্রাই করছে, হবে সায়নদা? এই পাথর।
হবে না, হবে না, হবে না। আরে ভাই পাথর।
মানে কি বলবো, মানে মানুষহীন বা গাছপালাহীন পাহাড়, এরকম শুকনো পাহাড় জীবনে প্রথম দেখছি।
Very good morning. আর এখন আমি রয়েছি হচ্ছে কল্পাতে হোটেল ডেস্টিনেশনে। আর এখন হচ্ছে সকাল ঠিক 4:58, কারণ এখানে আর একটু পরেই সানরাইজ হবে। আর এখান থেকেই নাকি কিন্নর কৈলাসে দারুণ একটা ভিউ পাওয়া যায়। তো একদম বোম ভোলে বলে আমরা সবাই উঠে গেছি, শুধু এখন খালি অপেক্ষা যে কখন মহাদেব আমাদেরকে দেখা দেবে। আমরা কিছুক্ষণ আগে একটু উঠেছিলাম, আমি আর রনি, তখন জাস্ট আমরা একটুখানির জন্য আমরা একটু মহাদেবের দর্শন অল্প একটুখানি পেয়েছি। বাট এখন সামনেটা আবার দেখছি একটুখানি মেঘাচ্ছন্ন হয়েছে, তো সেটার জন্য আজকে আমাদের একটু ওয়েট করতে হবে। যেটা মনে হচ্ছে যে আকাশ পরিষ্কার হয়ে যাবে, তবে একটু ওয়েট করতে হবে। তো দেখা যাক, তোমাদের সাথে তো অবশ্যই আমি শেয়ার করব। আমার মনে হয় আমি তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ, এই যে পাথরটা রয়েছে, এটাই হচ্ছে মহাদেবের স্থান, কিন্নর কৈলাস। সানরাইজ হচ্ছে, আর এখানে মানে তিনটে কালার দেখা যায় এই সময়টা। এই জায়গাটাতে হচ্ছে এই যে মহাদেব। আমার মনে হয় হয়তো আমি তোমাদের সাথে দেখাতে পারছি। এই যে দেখো যে পাথরটা দাঁড়িয়ে আছে, ওটাই হচ্ছে মহাদেব, কিন্নর কৈলাস।
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের ব্যালকনি। হ্যাঁ, আয়, পুরো রেন্ট।
আর এখানে আপাতত এখন এই যে সানরাইজটা হচ্ছে, একদম পুরো ক্লিয়ার আকাশ।
আয় আয় আয়।
আর দেখো, যাক মহাদেব তাহলে আমাদেরকে দেখা দিলেন। আর আমরা গতকালকে এসে পৌঁছেছিলাম হচ্ছে কল্পাতে, আর আমাদের হোটেল হচ্ছে হোটেল ডেস্টিনেশন। সকালটা শুরু হয়েছে দুর্দান্তভাবে, কারণ মহাদেবের দর্শন হয়েছে, একদম ক্লিয়ার একদম ওয়েদার ছিল। আর তারপরে আমরা সবাই একদম রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে আমরা এখন যাব হচ্ছে টাবোর উদ্দেশ্যে। কিন্তু মাঝে আমাদের প্রচুর সাইট সিন আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই যে সবাই রেডি হয়ে গেছে, সবার লাগেজ এক এক করে নামছে। এই যে সবাই, এই যে একদম পুরো হিমাচলিয়ানই লাগছে। তুমিও পাশে দাঁড়িয়ে যাও, একদম যাও যাও যাও, ওখানে কি দাঁড়াও, দু তিনজনকে একদম।
এই তো, বাহ, একদম ব্যাস আজকে দারুণ ওয়েদার। ও সবাই সানগ্লাস পরে একদম রেডি। এখন আরেকজন আসেনি, আসবে। এই যে আমাদের এখানে এইগুলো হচ্ছে আমাদের সব লাগেজ, এই যে এতগুলো সব লাগেজ। আর এই হচ্ছে আমাদের গাড়ি। সুরজ ভাইয়া আসছে। বাপরে, প্রচণ্ড আজকে রোদ, সানগ্লাস না পরলে একেবারে চোখ একদম জ্বলে যাবে।
কেন?
ওহ দারুণ ওয়েদার আজকে, একদম পুরো ক্লিয়ার, খুব ভালো। আমরা জার্নি শুরু করে দিলাম কল্পা থেকে। আর আজকে আমি এই সময় একটুখানি একটুখানি ফ্রন্ট সিটে বসেছি। যাই হোক, হ্যাঁ অসুবিধা ছেড়ে দিয়েছে।
অসুবিধাতে ছেড়ে দিয়েছে।
তারপর আবার ওকে বলেছি যে কিছুটা দূর যাওয়ার পরে যখন আবার হল্ট দেবে তখন তুই আবার সামনে চলে আসিস। তো সবাই একবার বলে দাও,
জয় মাতা দি, বোম বলে।
জয় শিব শম্ভু, হর হর মহাদেব,
হর হর মহাদেব, জয় শ্রী আকাল।
जो बोले सो निहाल।
চলো। বিশাল একটা রুক্ষ শুষ্ক ভ্যালি দিয়ে আমরা যাচ্ছি। পাহাড় আমার এরকমভাবে দেখার এক্সপিরিয়েন্স মানে ফার্স্ট টাইম। পাহাড় এত রুক্ষ হয়, ও মাই গড। আর মানে কি বলবো, দেখা যাচ্ছে না, এত রোদ, এত রোদ, বাপ রে বাপ।
এদিকে আসো, পায়েলের ব্যাগে আছে স্যানিটাইজার তো, স্যানিটাইজার
আমাদের এখানে এখন চ্যালেঞ্জ চলছে যে এখান থেকে পাথর নাকি ছুঁড়ে ওই পাহাড়ে ঠেকানো হবে, যে ঠেকাবে সে নাকি 500 টাকা পাবে।
ওই পাহাড়ে কে দেবে?
তো দেখা যাক, সায়নদা ট্রাই করছে, হবে সায়নদা?
এই পাথর
হবে না, হবে না, হবে না। আরে ভাই, পাথর হাওয়া আছে, সায়েন্সটা বুঝতে হবে।
হাওয়ার জন্য ঠিক গেল না, যাই হোক।
যাবে না, ওটাও যাবে না।
ওফ, এরম একটা জায়গায় দাঁড়ানোটা বাপরে বিশাল। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি হচ্ছে স্পিতি নদী আর হচ্ছে শতদ্রু নদীর একদম সঙ্গম স্থলে, ঠিক আছে?
এই দিক থেকে ওইটা সাতলেজ, এইটা স্পিতি, এইটা স্পিতি, ওটা সাতলেজ। ও তাহলে কিছু একটা হবে।
এই দেখো, আমরা এখন ঠিক দাঁড়িয়ে আছি হচ্ছে স্পিতি রিভার আর হচ্ছে শতদ্রু নদীর মিলন স্থলে। চারিদিকটা জাস্ট অসাধারণ, অসাধারণ, মানে জাস্ট দারুণ।
সঙ্গমস্থল।
এখানে এসে কিরকম লাগছে,
এইখান থেকে
মানে কি ফিল হচ্ছে আমি যা সেটা জানতে চাইছি।
আমি ছোট থেকে অনেক পাহাড় ঘুরেছি, কিন্তু এই রকম মানে কি বলবো, মানে মানুষহীন বা গাছপালাহীন পাহাড়, এরকম শুকনো পাহাড় জীবনে প্রথম দেখছি।
সত্যি তাই, কিন্তু তার মাঝেও প্রকৃতি সুন্দর, মানে তার মাঝেও প্রকৃতি খুব সুন্দর।
মানে আমার খুব ভালো লাগছে, মানে এটার একটা আলাদা সৌন্দর্য আছে, আমি যেটা বলবো সবার উপভোগ করা উচিত এটা।
একদম একদম সত্যি তাই, মানে প্রকৃতি তার মাঝেও সুন্দর, এত রুক্ষ প্রকৃতিতেও মানে তাও এত সুন্দর, দারুণ দারুণ। এই যে স্পিতি এবং শতদ্রুর যে সঙ্গম স্থলটা, তার ঠিক পাশেই রয়েছে হচ্ছে ব্ল্যাক রক ক্যাফে। তো এখান থেকে তোমরা চাইলে টুকটাক কিছু স্ন্যাক্স আইটেমও খেয়ে নিতে পারো, কারণ এরপরে 2 ঘন্টার পুরো জার্নি, তখন কিছুই থাকবে না। তো জল হোক, চা হোক, টুকটাক কিছু অল্প করে স্ন্যাক্স হোক, তোমরা এখানে খেয়ে নিতে পারবে। বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং সাইডে কিন্তু ওয়াশরুমও আছে, যাদের কোনো প্রবলেম হবে তোমরা সেই মানে ওয়াশরুমও ইউজ করে নিতে পারো। তো আমরা এখানে বসেছি, আমরা সবাই যেহেতু আমরা হোটেল থেকেই আর কি ব্রেকফাস্ট করেই এসেছি, তো আমরা সবাই একটুখানি জাস্ট ব্ল্যাক টি নিচ্ছি। তো তারপরেই আবার আমাদের জার্নিটা স্টার্ট করব। আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করলাম। আমরা এবার যাব হচ্ছে নাকো লেকের উদ্দেশ্যে। তো এই ব্রিজটা আমরা ক্রস করলাম। ওফ, মানে যেখানেই তাকাচ্ছি সেখানেই শুধু যেন একদম অপূর্ব সুন্দর সব পাহাড়ের একদম দৃশ্য। দারুণ দারুণ, সত্যি বলে বোঝানো যাবে না। কিছু জিনিস হয়তো ক্যামেরা এভাবে বন্দি করা যায় না, চোখে দেখে যা মজা আছে না, ওহো দারুণ দারুণ।
আমরা এই মুহূর্তে পৌঁছালাম হচ্ছে নাকো মনেস্ট্রিতে। প্রচণ্ড পরিমাণে একটা রোদ, তো সেই কারণে সানগ্লাস তো মাস্ট লাগবেই। আর ছাতা, এই আমরা যে সময় এসেছি, কেউ যদি এরকম জুনের এরকম মিডলে আসো, অবশ্যই ছাতা তো অবশ্যই ক্যারি করবে, ঠিক আছে? প্রচণ্ড রোদ রয়েছে, তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে নাকো মনেস্ট্রিটা ঠিক কীরকম। এই হচ্ছে মনেস্ট্রির, এটা হচ্ছে মনেস্ট্রির ঠিক বাইরে, এখানে মানে সব কার পার্কিং হয় আর কি, ঠিক আছে? এবার আমরা এদিক থেকে ওদিকে যাব, ঠিক আছে? প্রচণ্ড রোদ, প্রচণ্ড পরিমাণে, বাপরে বাপ, একেবারে কি বলবো, চোখে একেবারে যেন মনে হচ্ছে আগুন ধরে যাচ্ছে, এত রোদ, বাপরে, উফ, অসাধারণ। ভারত এত সুন্দর সত্যি, আমরা যদি এক্সপ্লোর করতে পারি ভারতকে, সত্যি আমাদের মনে হয় না যে আর আমাদের বাইরে কোথাও যেতে হবে। তো ভেতরে কিছু একটা মনে হয় পুজো পাঠ চলছে বা কিছু একটা রিচুয়ালস হচ্ছে। মনেস্ট্রির ভেতরে যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ নয়, তো ভীষণই সুন্দর। এটা হাজার বছর পুরনো মনেস্ট্রি। ভেতরে হচ্ছে গরুর তার মূর্তি রয়েছে, আর এইটা হচ্ছে তার হিস্ট্রি। আচ্ছা, আমরা এখন যাচ্ছি হচ্ছে নাকো লেকের দিকে। নাকো মনেস্ট্রির ঠিক পাশ দিয়েই একটা রাস্তা গেছে, তো আমাদেরকে বলা হলো যে এই রাস্তা দিয়ে গেলেই আমরা নাকো লেকে গিয়ে পৌঁছাবো। আমরা এখন একদম একটা ছোট্ট একটা গ্রামের মধ্যে রাস্তা দিয়ে আমরা ওই নাকো লেকের দিকে এগিয়ে যাচ্ছি।
তোমাকে বলে দিচ্ছি।
আমরা এসে পৌঁছালাম হচ্ছে নাকো লেকে।
আমরা নাকো মনেস্ট্রি দেখে, নাকো লেক দেখে আমরা কিছুটা এগিয়েছি। এবার আমরা লাঞ্চের একটা ব্রেক নিয়েছি। তো সামনেই অনেক ধাবা আছে, যে কোনো একটা থেকে চুজ করে আর কি খেলেই হলো। বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, মোমো আছে, অনেকে বলছে থুপ্পা রয়েছে। আর পাহাড়ে তো মোমো থুপ্পা এগুলো তো ভীষণই মানে একটা দারুণ ব্যাপার। তো দেখা যাক কে কি নেয়, তারপরে খাওয়া দাওয়ার পরে আবার জার্নি আমাদের স্টার্ট হবে। আমরা এই ধাবাটাতে এসেছি। তো আমরা সবাই ভেবেছিলাম যে সিদ্ধু খাবো, কিন্তু সিদ্ধুর ইনগ্রেডিয়েন্টস নেই, বাদ বাকি সবই রয়েছে।
দাদা থালি ভি মিলেগা?
তো এই যে সবাই বসে গেছে এখানে। তোমাদের কি ডিসাইড হয়ে গেছে কি খাওয়াবে কি খাওয়াবে? আচ্ছা, থুপ্পা আর মোমো। তোমরা কি খাচ্ছ? সেম সেম। আচ্ছা আচ্ছা, আমরা এখানে নিয়েছি হচ্ছে ভেজ থালি।
খুব সিম্পল এবং ভালো টেস্ট।
বেশ ভালো না? খুব সুন্দর। এটা হচ্ছে ভেজ মোমো, সাথে একটা চিকেন মোমো নাকি এটা? ও ভেজ মোমো তো না, না মোমো তো ভেজই হচ্ছে।
না না, ভেজ মোমো। कड़ी सर। हाँ, कर दीजिए थोड़ा, बस बस बस।
ওফ, কারিটা দুর্দান্ত হয়েছে।
मैम को नहीं नहीं,
এটা হচ্ছে পুরোটাই ভেজ মোমো, তার সাথে একটা দারুণ রসুনের চাটনি। আহা।
थोड़ा सा डाल दीजिए
আর এই হলো হচ্ছে ভেজ থুপ্পা। আহা, দারুণ।
उधर।
আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, এবার আমরা সামনের দিকে এগোবো। এবার আমরা যাব হচ্ছে গিউ মনেস্ট্রিতে। তো ওখানে গিয়েও দেখাবো যে কি কি রয়েছে। আর বেশ আমাদের এখনো অবধি যাত্রা বেশ ভালোই হচ্ছে এবং এক্সপিরিয়েন্সও বেশ অন্যরকম, খুবই সুন্দর লাগছে। বিশেষ করে মানে আমরা যে সময়টা এসেছি এখন পুরো জায়গাটা একদম পুরো রুক্ষ পাহাড়, এটারও একটা আলাদা একটা সৌন্দর্য আছে। সব মিলিয়ে বেশ ভালো লাগছে।
আমরা এই মুহূর্তে পৌঁছালাম হচ্ছে গিউ মনেস্ট্রির সামনে। প্রথমত বলি যে প্রচণ্ড পরিমাণে রোদ, ভীষণ ড্রাই ওয়েদার, আবার রীতিমতো রাস্তায় আমার নাক জ্বলছিল। আমাদের আর যারা বন্ধুরা রয়েছে অনেকেই জাস্ট টিস্যু পেপার একটুখানি জলে ভিজিয়ে নিয়ে নাকের সামনে দিয়ে রেখে তাতে আরাম লাগছিল। আমরা সবাই এরকমভাবে জাস্ট আমার স্কার্ফটা দিয়ে আমি যেমন নাক বেঁধে রেখেছিলাম। এই ওয়েদারটা বিশাল ড্রাই, বিশাল। তো যারাই এই সময় আসবে তো চেষ্টা করবে অবশ্যই এরকম মাস্ক আর সবসময় হাতের কাছে জল রাখার, মানে মারাত্মক রকমের ড্রাই ওয়েদার একটা। আমরা পৌঁছালাম হচ্ছে গিউ মনেস্ট্রির একদম কাছে। বাহ, কি সুন্দর না, দারুণ, অপূর্ব একেবারে সত্যি।
গিউ মনেস্ট্রির সব থেকে আকর্ষণীয় হচ্ছে মমি। হ্যাঁ, আমরা যে ঘরে প্রবেশ করলাম তা হচ্ছে গুয়ে লামা মমি, যা ভারতের একমাত্র মমি। মমির কার্বন ডেটিং থেকে জানা যায় যে এটি ৫৫০ থেকে ৬০০ বছরের পুরনো, কিন্তু স্থানীয়দের মতে এটি ৬০০ বছরেরও পুরনো। সন্ন্যাসী সংঘ তেনজিং ধ্যানের সময় নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন গ্রামকে বিচ্ছু সমস্যার হাত থেকে রক্ষা করতে। সত্যি অভূতপূর্ব না? সামনে থেকে দেখে যেন দারুণভাবে গায়ের মধ্যে একটা কাঁটা দিচ্ছিল।
এখন সময় হচ্ছে সন্ধে 6:30, আর আমরা টাবোর হোটেলে এসে পৌঁছেছি। আর আমাদের হোটেল হচ্ছে লুংপো হাউস, ঠিক আছে? তো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা লোকেশনে। আর এখন 6:30 বলছি, কিন্তু এখানে দেখে মনে হচ্ছে না 6:30, এখানে 7:30টার সময় সূর্য আর কি সানসেট যায়। যাই হোক, তো দেখিয়ে দেব আমাদের ঠিক কোন লোকেশনে রয়েছে। এই যে আমাদের হোটেল হচ্ছে লুংপো হাউস, দেখো বেশ সুন্দর জায়গাতে। এখানে একটা বেশ ছোট্ট করে একটা সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে, আমরা আসবো, সমস্তটাই ঘুরে দেখাবো। আর এই আমাদের গাড়ি, সবাই সবে নেমেছে, এবার সমস্ত লাগেজ আর কি নামানো হবে। একজন তার লাগেজ নিয়েও নেমে গেছে। আর এই দেখো <laughs> সবাই বিধ্বস্ত, সবাই প্রচুর ধুলো খেয়েছে, এটাই হচ্ছে মেন ব্যাপার।
বিধ্বস্ত। আজকে আমাদের মেকআপের 5টা লেয়ার না, আজকে আমাদের ধুলোর 10টা করে লেয়ার আছে।
10টা লেয়ার আছে, তার সাথে হচ্ছে ট্যান একদম ফ্রি। আর এই দেখো পেছনের, দেখো জাস্ট লোকেশনটা দেখো, উফ দুর্ধর্ষ, দারুণ দারুণ, খুব সুন্দর, একটা সুন্দর একটা মিষ্টি একটা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে। এই আমরা এন্টার করলাম আমাদের হোটেলে। এইটা হচ্ছে রিসেপশন, খুব সুন্দর করে বেশ সাজানো, দারুণ, খুব সুন্দর, দারুণভাবে সাজানো। দেখো এই যে এখন দেখা যাক কার কোথায় কোন রুমটা আর কি পড়বে, এটাই হলো ব্যাপার।
আজকের মতো ভ্লগ এখানেই কমপ্লিট হলো। এর পরের ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আর তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এই হিমাচলের ট্যুর তোমাদের কীরকম লাগছে। আশা করছি নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে এবং আগামী দিনের জন্য কিন্তু তোমরা আমার পাশে থেকো। এখনকার মতো টাটা।